আমি ভ্রমিতে চাহি গো বিশ্বধরিত্রী জ্ঞান পিয়াস নিবারিতে। আমি বাঁচিতে চাহি সদা বিশ্ববাসীর হৃদে ভালোবাসা প্রীতে। আমি দূরিতে চাহি দীনতা অভাব অকাল আর অনটনে। আমি যুঝিতে চাহি মহাযোদ্ধার মতো সেই জীর্ণতা নিরসনে। আমি চলিতে চাহি গো আধার ধরায় হাতে নিয়ে দীপ শিখা, যে আলোতে ধরা আলোকিত হবে, হবে আধারের যবনিকা। আমি সপিতে চাহি মোর তুচ্ছ এ জীবন মানব সেবা কল্যাণে। আমি মরিলেও যেন গো আমার আদর্শ আদর্শ রূপে সবে মানে। আমি মরিতে চাহি গো মাহেসিয়ামের সায়েম সাজেদ রূপে, রহমত মাগফেরাত আর নাজাত মানুষে হৃদয় আমার সদা জপে। আমি করিতে চাহি গো মোর জীবন যাহা এমত জীবন হবে। আমি মরিতে শুধু হাসিব গো একা, আর জগৎবাসীর দিবে, আর জগৎবাসীর দিবে।